তৃতীয় সেমিস্টার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের ভাষা অংশের দ্বিতীয় চ্যাপ্টার ধ্বনিতত্ত্বের দুটি ভিডিও আমরা অলরেডি দেখে নিয়েছি। আমরা সেখানে ধ্বনি বিষয় নিয়ে আলোচনা করেছি। আমরা পরের ভিডিওতে আবার স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনির উচ্চারণগত বৈচিত্র্য বৈশিষ্ট্য আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা একটি ভীষণ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, ধ্বনিতত্ত্বের মোস্ট ইম্পর্টেন্ট টপিক। সেটি হচ্ছে ধ্বনিমূল কি জিনিস, সহধ্বনি কি জিনিস। এই ধ্বনিমূল আর সহধ্বনি কি করে চিনব? খুব সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করব, তোমাদের বই অনুযায়ী বোঝানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আশা রাখছি তোমরা যদি তোমাদের বই নিয়ে বিষয়টা দেখো বা শুধু ভিডিওটা নিয়ে ভিডিওটা দেখে যদি বোঝার চেষ্টা করো, এই বিষয়গুলি তোমাদের কাছে একদম জলের মতো সহজ হয়ে যাবে। তো চলো আমরা বোঝার চেষ্টা করি ধ্বনিমূল না সহধ্বনি কি। আর হ্যাঁ, ভিডিও শেষে অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে তুমি কি বিষয়টা বুঝতে পারলে কি পারলে না। আচ্ছা, তো কি বলা হচ্ছে প্রথমে যে ধ্বনিমূল বা সহধ্বনি আমরা আমাদেরকে জানতে হবে। তাহলে আগে আমাদের আমরা বুঝে নিই ধ্বনিমূল না সহধ্বনি, ধ্বনিমূল এবং সহধ্বনি কি। প্রথমে বলা হচ্ছে ধ্বনিতত্ত্বের একটি দুটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট বা ধারণা হচ্ছে ধ্বনিমূল বা সহধ্বনি। এবার বলা হচ্ছে যে আমরা যখন বাংলায় কথা বলি এবং যখন ধ্বনি উচ্চারণ করি, সবকটিকে আমরা বলছি ধ্বনি, কিন্তু আসলে সবগুলো ধ্বনি না। কিছু ধ্বনি হচ্ছে ধ্বনিমূল আর কিছু ধ্বনি হচ্ছে সহধ্বনি। সবই ঠিক আছে, তোমরাও জানো তোমাদেরকে ধ্বনিমূল সম্পর্কে জানতে হবে, জানতে হবে সহধ্বনি সম্পর্কে। তাহলে ধ্বনিমূল বিষয়টা কি এবং সহধ্বনি বিষয়টা কি, সেটাই আমাদের মনে প্রশ্ন যে এটা কি জিনিস। চলো আমরা এবার বোঝার চেষ্টা করি। তো তোমাদের বইয়ে বলা হচ্ছে কি যে ধ্বনিতত্ত্বের একটা রীতি আছে, সেই রীতি মেনে যখন ধ্বনিমূল লিখবো আমরা তখন এরকম একটা বাঁকা দুটো চিহ্ন দেবো, এই যে এরকম দুটো বাঁকা চিহ্নের মধ্যে লিখো। যেমন এখানে কটা দুটো বাঁকা চিহ্নের মধ্যে লিখেছে, সুতরাং ক একটা ধ্বনি। আচ্ছা, আর যদি সহধ্বনি বুঝি বা ধ্বনি বুঝি তাহলে সেটা তৃতীয় বন্ধনীর মধ্যে রাখবো। এইরকম একটা উদাহরণ দিয়ে বিষয়টা বোঝানোর চেষ্টা করা হয়েছে তোমাদের বইতে, যে ধ্বনিমূল আর সহধ্বনি কি করে বুঝবো তার একটা উদাহরণ দেওয়া হয়েছে। সাপোজ দুটো শব্দ রয়েছে, লঙ্কা উল্টো, শব্দ দুটি বারবার উচ্চারণ করো। এই যে ভিডিওটা দেখছো, জোরে জোরে উচ্চারণ করো, লোকে তোমাকে পাগল ভাবে ভাবুক, কানে হেডফোন নিয়ে তুমি ভিডিও শুনছো, জোরে জোরে লঙ্কা উল্টো এরকম বলছো বারবার করে, লোকে পাগল ভাবে ভাবুক, তুমি উচ্চারণ করো লঙ্কা উল্টো, লঙ্কা উল্টো, একই লধ্বনি। এই দুটো শব্দের ক্ষেত্রে দুটো লয়ের উচ্চারণে কি কোনো ডিফারেন্স বুঝতে পারছো? কোনো পার্থক্য হচ্ছে? একই লয়ের কি আলাদা আলাদা উচ্চারণ হচ্ছে? দেখো কিভাবে ব্যাখ্যা করা হচ্ছে।
দুটো শব্দের ল উচ্চারণ করার সময় জিভের আগাটা ওপরের তালুতে ঠিক কোনখানে ঠেকছে? এক জায়গায় ঠেকছে না তো? প্রথমে যখন লঙ্কা উচ্চারণ করছি তখন আমাদের জিভটা দাঁতের মাড়ির পিছনে বা দন্তমূলে ঠেকছে, লঙ্কা, তাই তো? আর যখন উল্টো উচ্চারণ করছি তো সেক্ষেত্রে দেখো লয়ের উচ্চারণটা ঠিক টয়ের উচ্চারণ যেখানে হয় সেখানে। ট কি ধ্বনি? ক চ ট, ট বর্গ, তাহলে কণ্ঠতালু মূর্ধা, টটা মূর্ধন্য ধ্বনি। এই মূর্ধন্য ধ্বনি টয়ের প্রভাবে আমাদের এই ল ধ্বনি, সেই যেটা দন্তমূলীয় ধ্বনি আমরা বলছি, সেই দন্তমূলীয় ধ্বনির উচ্চারণ মূর্ধন্য ধ্বনির মতো হয়ে যাচ্ছে, তাই তো? দেখো উল্টো আর লঙ্কা উচ্চারণ করে দেখো, লঙ্কার ল দন্তমূলীয় ধ্বনি, কিন্তু উল্টোর ল হয়ে যাচ্ছে দন্ত মূর্ধন্য ধ্বনি। কেন মূর্ধন্য ধ্বনি? কারণ ওই উল্টো শব্দে লয়ের পরে ট আছে, আর এই ট এর প্রভাবে ল নিজেকে প্রভাবিত করে ও উচ্চারণটা বদলে নিচ্ছে। আচ্ছা, তো বলছে অতএব বাংলায় লয়ের দুরকম উচ্চারণ পাওয়া যায়। তো যাই হোক, কি করে দেখানো হচ্ছে, যেমন লঙ্কার ল হচ্ছে দন্তমূলীয়, আর উল্টোর ল যেহেতু মূর্ধন্য ধ্বনির প্রভাবে এটি আলাদাভাবে উচ্চারিত হয়েছে, এটা মূর্ধন্য। যেহেতু মূর্ধন্য লয়ের উচ্চারণে জিভ পিছিয়ে যায়, তাই লয়ের বাদিকে একটা তীর চিহ্ন দিয়ে বোঝানো হলো। আবার একটা ধ্বনি, আরেকটা শব্দ উচ্চারণ করে আলতা, এই ল উচ্চারণের সময় আলতা, দেখো এটা দাঁতের পাটির পিছন দিকে ঠেকছে, মানে ত যেখানে উচ্চারিত হয় ক চ ট ত দন্তবর্ণ সেই রকম ভাবে উচ্চারিত হচ্ছে। তাহলে এই ল ধ্বনির আরেকটা তৃতীয় বৈচিত্র্য পেলাম, এটিকে বলা যায় দন্ত ল, অর্থাৎ দন্তধ্বনির প্রভাবে এই লটা দন্ত ল হয়ে গেল। এটির উচ্চারণে জীব এগিয়ে আসছে লয়ের ডান পা, তাই লয়ের ডান পাশে আমরা একটা তীর চিহ্ন দেবো, এটাকে আমরা দন্তধ্বনি বোঝাবো। তো এটাকে কিভাবে বোঝানো হচ্ছে, এই যে এখানে বোঝানো হলো যে এক ল ধ্বনিরই এটা ল হচ্ছে, এই দেখো এই চিহ্নের মধ্যে দেওয়া হচ্ছে, তার মানে এটা হচ্ছে ধ্বনিমূল, এটা আসলে উচ্চারণ হওয়া উচিত দন্তমূল, কিন্তু এটা হয়ে যাচ্ছে বিভিন্ন রকম, কখনো হচ্ছে তোমার মূর্ধন্য ল, কখনো হচ্ছে তোমার দন্ত ল, এরকম উচ্চারিত হচ্ছে। এরকম উচ্চারণ বৈচিত্র্য আমরা দেখতে পেলাম। তাহলে কি বুঝলাম যে প্রতিবেশ হিসেবে বিশেষে প্রতিবেশ অর্থাৎ আশেপাশে কোন ধ্বনি আছে সেই ধ্বনির প্রভাব হিসেবে এই ধ্বনিমূল লয়ের উচ্চারণ বদলে যায়। কখনো এই লকে বলা হচ্ছে এই ধ্বনিমূল, এই যখন এরকম যেটা মূল উচ্চারণ হওয়ার কথা। আমরা যে সেকেন্ড ভিডিওতে আমাদের এই ধ্বনিতত্ত্বের সেকেন্ড ক্লাসে যে যে বিষয়টা পড়েছিলাম যে ধ্বনি এরকম এরকম উচ্চারণ হবে, এগুলো কণ্ঠধ্বনি, এগুলি তালব্য ধ্বনি, মূর্ধা মূর্ধন্য ধ্বনি ইত্যাদি ইত্যাদি, ওগুলো কিন্তু ধ্বনি, ওর ওরকম উচ্চারণ হওয়া উচিত। এবার যদি প্রতিবেশ হিসেবে বা পরিবেশ হিসেবে এর উচ্চারণটা বদলে যায়, সেগুলো হচ্ছে সহধ্বনি। ঠিক যেমন আমরা উল্টোর লঙ্কার ল যেটা সেটা ছিল, ওই ল এর উচ্চারণটা হচ্ছে ধ্বনিমূল। কিন্তু যখন আমি বলছি উল্টো, আলতা, এর যে উচ্চারণ বৈচিত্র্য হলো, যে মূর্ধন্য ল হলো, দন্ত ল হলো, দন্ত ল হলো, এগুলি হয়ে গেল সহধ্বনি। সুতরাং কি বুঝলে, যেটি আমরা উচ্চারণ করি না কেন, আমরা যেটা জানি যেটা লক্ষ্য ধ্বনি সেই মূল ধ্বনি এটা হচ্ছে ল। আর সহধ্বনি কি হলো, তাহলে সহধ্বনির উচ্চারণ প্রতিবেশ নির্ভর। সহধ্বনি কখন হয়, তার আশেপাশে কি ধ্বনি আছে তার প্রভাবে প্রভাবিত হয়ে এই ধ্বনিটি এরকম হয়। তাহলে আশা করি একটু একটু বোঝা গেল যে ধ্বনিমূল ও সহধ্বনি। এবার এই ধ্বনিমূল বা সহধ্বনি বোঝার কয়েকটা উপায় আছে, সেই কয়েকটা পদ্ধতি আছে। তো সেই পদ্ধতি আমরা জানবো যে কিভাবে আমরা এই ধ্বনিমূল বা সহধ্বনি বুঝব। এর তিনটি উপায় বা পদ্ধতি রয়েছে। কি কি পদ্ধতি? এক নম্বর হচ্ছে ন্যূনতম শব্দজোড়, দুই নম্বর হচ্ছে পরিপূরক অবস্থা, তিন নম্বর হচ্ছে যে মুক্ত বৈচিত্র্য। এই তিনটি বিষয় একদম জলের মতো সহজ হবে, এখনই সহজ হয়ে যাবে। পরিপূরক অবস্থান কি বলছে দেখো, আগে ন্যূনতম শব্দজোড়টা পড়ে নিই। দেখো প্রথমে বলা হচ্ছে দুটো শব্দের জোড়ের উদাহরণ দেওয়া হয়েছে, কি কি? জাল আর জাম। কি কি? জাল আর জাম। তাহলে দেখো এই দুটোর মধ্যে দুটোই বর্গীয় জ আকার দিয়ে শুরু হয়েছে। এবার নতুন যে দুটো পার্থক্য সেটা হচ্ছে এক জায়গায় আছে ম, এক জায়গায় আছে ল। এই যে আলাদা আলাদা ধ্বনি দেওয়ার ফলে এই শব্দ দুটির অর্থের বদল হয়ে গেল, তাই তো? যে এই যে ভিন্ন দুটি শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম ন্যূনতম মানে সামান্য পার্থক্য বর্তমান, এই জন্য এগুলি ন্যূনতম শব্দজোড়। যে দুটি শব্দের মধ্যে যদি উচ্চারণের সামান্য পার্থক্য থাকে তাহলে সেটাকে ন্যূনতম শব্দজোড় বলা হয়। এবং এই ন্যূনতম শব্দজোড়ের পৃথক ধ্বনি দুটিকে ভাষার দুটি পৃথক ধ্বনিমূল বলে শনাক্ত করা হয়। এই যে জামের জামের ম, জালের ল, এই যে আলাদা আলাদা ধ্বনি, এগুলি হচ্ছে এক একটা ধ্বনি। যেমন কিছু উদাহরণ দেওয়া হচ্ছে, তালা, থালা, নরম গরম, দশম দমক, দরগা দরজা, ঝুল ঝোল, তিল তেল। এবং প্রত্যেকটা ক্ষেত্রে যে আলাদা আলাদা করে যে যেমন তালা থালার ক্ষেত্রে ত আর থ এর জন্য এর আহ যে উচ্চারণে পার্থক্য হলো। দেখো শুধুমাত্র উচ্চারণে পার্থক্য হচ্ছে না, এক্ষেত্রে কিন্তু শব্দের অর্থ বদলে যাচ্ছে। এটা হচ্ছে ন্যূনতম শব্দজোড়ের মজা, যে যে দুটি আলাদা আলাদা শব্দের মধ্যে উচ্চারণের জন্য উচ্চারণে যদি সামান্য পার্থক্য থাকে এবং তার ফলে যদি অর্থেরও বদল হয়, সেটাই হচ্ছে ধ্বনিমূল। তো এই ধ্বনিগুলিকে বাংলায় ধ্বনিমূল বলে শনাক্ত করা হয়। ন্যূনতম শব্দজোড়ে পৃথক ধ্বনিগুলির অবস্থানকে, অর্থাৎ একটির জায়গায় অন্যটি উচ্চারিত হয়ে মানে বদলে দিচ্ছে, এরকম অবস্থানকে বলা হচ্ছে পার্থক্যমূলক অবস্থান। কি বলা হচ্ছে? ন্যূনতম শব্দজোড়ে যে শুধুমাত্র একটি ধ্বনি, শুধুমাত্র একটি নতুন ধ্বনি এসে এর মানে বদলে, উচ্চারণের বদল ঘটাচ্ছে, মানেও বদলে দিচ্ছে। তো এই যে পার্থক্য করে দিচ্ছে, এই জন্য এই ন্যূনতম শব্দজোড় অবস্থানকে কিন্তু পার্থক্যমূলক অবস্থানও বলা হয়। এটা যেন ভুল না হয় যে পার্থক্যমূলক অবস্থানই। আচ্ছা, এরপর পরিপূরক অবস্থান কি বলছে? উচ্চারণগতভাবে মিল আছে এমন যে ধ্বনিগুলি নিজেদের নির্দিষ্ট প্রতিবেশে উচ্চারিত হয়, অর্থাৎ একটির জায়গায় অন্যটি উচ্চারিত হয় না, অর্থাৎ পরিপূরক অবস্থান থাকে, সেই ধ্বনিগুলি কোনো একটি ধ্বনিমূলের ধ্বনিমূলের সহধ্বনি হিসেবে উচ্চারিত হয়। তো বলছে উচ্চারণগতভাবে মিল আছে সেই ধ্বনিগুলির ক্ষেত্রে কি বলা হচ্ছে, দেখো এক্ষেত্রে আমরা আগের উদাহরণটা নিতে পারি। ওই যে উদাহরণ দেওয়া হয়েছিল না, লঙ্কা, উল্টো, আলতা। তো দেখো সেক্ষেত্রে কখনো ল হচ্ছে দন্তমূলীয়, কখনো হচ্ছে তোমার মূর্ধন্য, কখনো দন্তধ্বনি। তো এগুলি কেন হচ্ছে? ওই প্রতিবেশ অনুযায়ী হচ্ছে, তাই তো? এবার আমি যদি বলি উল্টোর যে ল সেটা টয়ের প্রভাবে মূর্ধন্য ধ্বনির মতো হচ্ছে, আমি মূর্ধন্য ধ্বনির মতো উচ্চারণ না করে আলতার ল যে দন্তধ্বনির মতো তয়ের মতো উচ্চারিত হচ্ছে সেভাবে উচ্চারণ করবো, সেটা কিন্তু হয় না, যে এভাবে হয় না। এই যে প্রতিবেশের ফলে সেটা উচ্চারিত হচ্ছে, অন্যভাবে উচ্চারিত হয় না, এটাই হচ্ছে পরিপূরক অবস্থা। তা আরো বিষয়টি দেখো আরো কিভাবে বলা হচ্ছে, যেমন বাংলায় আহ বিভিন্ন এই যে দন্ত স ও তালব্য স, এটার ক্ষেত্রে দেখা যাবে যে এগুলি সবসময় দ্রুত ব্যঞ্জনের প্রথম সদস্য হিসেবে হয়। যেমন স্পর্শ, স্ফটিক, এগুলি শুধুমাত্র প্রথমে ব্যবহৃত হয়, এর উচ্চারণগুলো দন্তের স্বরের মতোই হয়। কিন্তু যদি অন্যভাবে ব্যবহার করি তখন কিন্তু এইভাবে উচ্চারিত হবে না। আচ্ছা, তাহলে এই যে আমরা কি বুঝলাম পরিপূরক অবস্থান মানে ওই যে লঙ্কা, উল্টো, আলতা, এই ল ধ্বনিগুলি পরের, তারপরে কি ধ্বনি আছে বা প্রতিবেশ অনুযায়ী এর উচ্চারণের বদলে যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু অর্থের বদল হচ্ছে না, মনে রাখবে এক্ষেত্রে কিন্তু অর্থের বদল হলো না, পরিপূরক অবস্থানের ক্ষেত্রে অর্থের বদল হয়, কিন্তু ন্যূনতম শব্দজোড়ের ক্ষেত্রে কিন্তু অর্থের বদল হচ্ছিল, কারণ এটা ধ্বনিমূল বদলে যাচ্ছে, এখানে ধ্বনিমূল বদলে গেছিল, কিন্তু আহ পরিপূরক অবস্থানের ক্ষেত্রে ধ্বনিমূল বদলাচ্ছে না, ওই ধ্বনিটাই থাকছে, শুধু ওই ধ্বনিটার উচ্চারণের পার্থক্য দেখা যাচ্ছে। একই ল কিন্তু উচ্চারণ হচ্ছে কোথাও উল্টো, কোথাও আলতা, তাহলে এর বদল হচ্ছে। এই হচ্ছে পরিপূরক অবস্থান এবং ন্যূনতম শব্দজোড়। তো তোমাদেরকে একটা কথা বলি এক্ষেত্রে, যে এই বিষয়টা কিন্তু তোমাদের আগে সিলেবাসের যে বইটা বাংলা ভাষা ও সংস্কৃতি সেটাই ভালো করে দিয়েছিল। বইটাকে শর্ট করতে গিয়ে অনেক জায়গা, দু একটা জায়গা গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে বাদ দিয়ে দিয়েছে, হয়তো শর্ট টাইমের জন্য এইভাবে করেছে বইটা। যাই হোক, আমরা ন্যূনতম শব্দজোড়টা বুঝলাম।
পরিপূরক অবস্থান বুঝলাম, এবার পড়বো মুক্ত বৈচিত্র্য। তো মুক্ত বৈচিত্র্য, মুক্ত মানে কি? স্বাধীন। তো এর একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে, যেমন, যেমন ধরো আমরা জানি রথ হয় কি মাসে? আষাঢ় মাসে। আমি কি উচ্চারণ করলাম? দেখো ঢয়বিন্দু রয়ের উচ্চারণটা এরকম, আষাঢ় র, এরকম। এখানে কি আছে? গাঢ়, তাই তো? এর উচ্চারণ গাঢ়, কিন্তু আমরা উচ্চারণ করি কি? গাঢ়, অনেকটা এরকম ডয়বিন্দু রয়ের মতো যে দিয়েছে গাঢ়, এরকম উচ্চারণ করি। তো এর ফলে দেখা যাচ্ছে কি যে এখানে কি বলেছে আগে এটা পড়ি, যে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় দুটি ধ্বনি পার্থক্যমূলক অবস্থানে রয়েছে। পার্থক্যমূলক অবস্থান মানে কি? ন্যূনতম শব্দজোড়। ন্যূনতম শব্দজোড় মানে কি? ধ্বনি পাল্টে যাবে, একটা ধ্বনি পাল্টে যাবে, আর তার ফলে কি হয় আমরা জানি অর্থেরও বদল হয়। কিন্তু আপাত বিচারে ন্যূনতম শব্দজোড়ের মতো কিন্তু এর অর্থের পার্থক্য হয়। যেমন আমাদের মূল শব্দটা ছিল গয়াকার ভয়বিন্দু, গাঢ় মানে গভীর, কিন্তু আমরা উচ্চারণ করছি গয়াকার ডয়বিন্দু গাঢ়। হুম, তাহলে এটা আলাদা ধ্বনি, এটা আলাদা ধ্বনি, তাহলে এটা এটার মধ্যে এটা তো ন্যূনতম শব্দজোড় হয়ে গেল, পার্থক্যমূলক অবস্থান থাকলো। আর আমরা জানি ন্যূনতম শব্দজোড় বা পার্থক্যমূলক অবস্থানের ক্ষেত্রে এই আলাদা আলাদা শব্দের মধ্যে অর্থের বদল হয়। কিন্তু দেখো এক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে, আমরা বলছি গাঢ়, কিন্তু বুঝে নিচ্ছি ওই গাঢ় নয়, সঠিক উচ্চারণটা করি না আমরা, কিন্তু এর ফলে কোনো মানে বদলে যায় না। আষাঢ়, আষাঢ় না বলে আমরা আষাঢ় বলি, কিন্তু আমরা সবাই আষাঢ় মাসটাই বুঝি। তো এক্ষেত্রে কি বলা হচ্ছে যে এটি অভ্যাস বা সামর্থ্য অনুযায়ী যেমন খুশি উচ্চারণ, যে আমরা তো কঠিন করে উচ্চারণ করতে চাই না, সহজভাবে যে কোনো কিছু বুঝতে চাই। তো এই যে ইচ্ছে মতো উচ্চারণ করলাম, এর ফলে কি হলো, আমাদের আহ ন্যূনতম শব্দজোড় হয়ে গেল বা পার্থক্যমূলক অবস্থান হয়ে গেল, কিন্তু এর অর্থ বদল হলো না। অর্থাৎ ন্যূনতম শব্দজোড়ের মতো মনে হলেও, পার্থক্যমূলক অবস্থান মনে হলেও এর অর্থের বদল ঘটলো না। এইরকম যে উচ্চারণ ভেদ, একে বলা হয় মুক্ত বৈচিত্র্য। বোঝা গেল? তো এক্ষেত্রে বলা হচ্ছে এই মুক্ত বৈচিত্র্যের ধ্বনিগুলিও ভাষার সহধ্বনি বলে গণ্য। বাংলায় ঢয়বিন্দুর একে ঘিরে বিতর্কটা হলো যে এটি কারো উচ্চারণের ধ্বনিমূল, আবার কেউ কেউ বলছেন এটা সহধ্বনি। যদিও আমাদের এত ভেবে লাভ নেই, আমরা বুঝবো মুক্ত বৈচিত্র্য কি, যে ধ্বনির পার্থক্যমূলক অবস্থান থাকলেও এর অর্থের বদল হয় না। সাধারণত আমাদের অভ্যাস বা সামর্থ্য অনুযায়ী আমরা এই ধরনের উচ্চারণের যে ভুল করে থাকি, কিন্তু এর অর্থের বদল হয় না। ন্যূনতম শব্দজোড়ের মতো এটাকে মনে হলেও এটি আসলে সেরকম হয় না, অর্থাৎ এখানে অর্থের বদল হয় না। ন্যূনতম শব্দ জোড়ে যেমন অর্থের বদল হয়, এখানে কিন্তু সেরকমটা হয় না। তাই এই বিষয়টিকে বলা হচ্ছে মুক্ত বৈচিত্র্য। তাহলে ন্যূনতম শব্দজোড়, পরিপূরক অবস্থান এবং মুক্ত বৈচিত্র্য আমরা বুঝলাম। ন্যূনতম শব্দজোড় কি? যেমন তালা, থালা, আলাদা আলাদা ধ্বনিমূলের পার্থক্যের ফলে অর্থ বদলে গেল। পরিপূরক অবস্থান কি? ওই যে লঙ্কা, উল্টো, আলতা, মানে প্রতিবেশ অনুযায়ী একটা ধ্বনিমূলের উচ্চারণের বৈচিত্র্য, এবং দেখা যায় যে সেই ধ্বনির যে সহধ্বনিগুলি সৃষ্টি হলো, ধ্বনিমূলের উচ্চারণ বৈচিত্র্যই তো সহধ্বনি। এই সহধ্বনিগুলি সে প্রতিবেশ অনুযায়ী উচ্চারিত হয়, আমি ইচ্ছে মতো উচ্চারণ করতে পারি। আর মুক্ত বৈচিত্র্য কি? যে ন্যূনতম শব্দজোড়ের মতো হলেও অর্থের বদল ঘটলো না। আচ্ছা আচ্ছা এর পরের ভিডিওতে আজকে এইটুকুই থাক, ধ্বনিমূল ও সহধ্বনি। পরের ভিডিওতে আমরা পড়বো ধ্বনিমূলের অবস্থান ও সমাবেশ। এক্ষেত্রে ধ্বনিমূল কিভাবে বসে, আহ কিভাবে গুচ্ছ ধ্বনি দ্বিত্ব ধ্বনি তৈরি হয়, সে বিষয়গুলি পড়বো। আর একবারে আমরা অবিভাজ্য ধ্বনিটাও পড়ে নেবো, তাহলে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তুমি যদি এই বিষয়টা ধ্বনিমূল ও সহধ্বনি, পরিপূরক অবস্থান, ন্যূনতম শব্দজোড়, মুক্ত বৈচিত্র্য, এই বিষয়গুলি নিয়ে যদি তোমার কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় কমেন্ট করো, আমাকে জানাও, আমি যথাসাধ্য চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব বিষয়টা বোঝাতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে থাকছে বাকি অংশটি।